নমস্কার। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে পঁচিশে মে জঙ্গলমহলে নির্বাচন হতে চলেছে। আজ আমরা মুখোমুখি হয়েছি বাঁকুড়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত পুরুলিয়া জেলার রঘুনাথপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর Sushant Shekhar ঘোষের সামনে। বেশ কিছু প্রশ্নের উত্তর দিবেন তিনি। নমস্কার দাদা।
নমস্কার।
আপনার কাছে প্রথম প্রশ্ন, কেন্দ্রে যে দশ বছর ধরে সরকার চলল, সেই সরকারের সম্বন্ধে আপনি কি বলতে চান?
দশ বছরে জনবিরোধী সরকার চালিয়েছে। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, নিত্য প্রয়োজনীয় জিনিসের দ্রব্য মূল্যবৃদ্ধি, রেকর্ড বেকারত্ব, আর্থিক সংকট, কৃষকদের আত্মহত্যা, দলিত, আদিবাসী, কৃষক, শ্রমিক, যুবক, মহিলাদের উপর অত্যাচার, সংবিধান ও গণতন্ত্র হত্যা, মণিপুর থেকে হাথরসের ঘটনা, বিরোধীদের উপর চক্রান্ত, দেশের দেড় একশো পঞ্চাশ লাখ কোটি টাকা ঋণ বেড়েছে, পুঁজিপতিদের ঋণ আর কর মিলিয়ে পঞ্চান্ন লাখ কোটি টাকা মাফ করেছে, কৃষকের ঋণ মাফ করেনি, কালো টাকা ফেরত আসেনি, প্রতি অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা আসেনি, দেশের সব সম্পত্তি বিক্রি করে দিয়েছে।
দ্বিতীয় প্রশ্ন আপনার কাছে, যে বাঁকুড়ার সাংসদের সম্বন্ধে আপনি কি বলতে চান?
বাঁকুড়া সাংসদ কোনো কাজ করেননি, এলাকায় দেখাই যায়নি। পঁচিশ কোটি টাকা সাংসদ তহবিল থেকে পেয়েছেন, কিন্তু কোনো উন্নয়ন করেননি। এবার ভোটে ওনার জামানত বাজেয়াপ্ত হবে।
পরের প্রশ্ন আপনার কাছে, মামাটি মানুষের সরকার আপনাদের প্রায় তেরো বছর ধরে রাজ্যে চলল, সেই উন্নয়নের সম্বন্ধে আপনি কি বলতে চান?
পুরুলিয়া সহ জঙ্গলমহলের যে উন্নতি গত তেরো বছর ধরে হয়েছে তাতে সবাই খুশি। রাজ্যের শিক্ষা, স্বাস্থ্য, সড়ক, কর্মসংস্থান, পানীয় জলের পরিকাঠামো, শিল্প সব ক্ষেত্রে উন্নতি হয়েছে। লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, খাদ্যসাথী থেকে শুরু করে আশিটির বেশি সামাজিক প্রকল্পে প্রকল্পে জীবন পাল্টে দিয়েছে, মানুষের জীবন পাল্টে দিয়েছে। উন্নয়নের জন্য রাজ্যে দেশের সেরা।
বাঁকুড়াতে বামফ্রন্ট কিন্তু প্রার্থী দিয়েছে, বামফ্রন্টে প্রার্থী দেওয়া সম্বন্ধে আপনি কি বলতে চান?
বামফ্রন্ট পঁয়ত্রিশ বছরে সরকার চালিয়েছে, রাজ্যকে শেষ করে দিয়েছে। বামফ্রন্ট এখন রাজনীতি করছে, তারা এর আগেও দীর্ঘদিন সাংসদ ছিল, এক পয়সার কোনো কাজ করেনি।
বাঁকুড়াতে আপনাদের প্রার্থী হয়েছেন অরূপ চক্রবর্তী। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে জয়ের ব্যাপারে আপনারা কতটা আত্মবিশ্বাসী?
যেভাবে কেন্দ্র সরকার একশো দিনের কাজের টাকা সহ রাজ্যের উন্নয়নের টাকা সব আটকে দিয়েছে, সেই বঞ্চনার বিরুদ্ধে এই লড়াই, এই লড়াই মানুষের অধিকার রক্ষার লড়াই। সার্বিক উন্নতির জন্য মা মাটি মানুষের আশীর্বাদে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অরূপ চক্রবর্তী বিপুল ভোটে জয়ী হচ্ছে।